সবাইকে রাধে রাধে জানিয়ে আমি আমার আরেকটি ভ্লগ শুরু করলাম। আগের ভিডিওয়ে আপনারা দেখেছিলেন আমরা গঙ্গা স্নানে গিয়েছিলাম এবং সেখান থেকে কি গঙ্গা স্নান করে গঙ্গা পুজো করেই আমরা আবার মন্দিরের ভিতরে ঢুকে গিয়েছি। তো মন্দিরের গেটেই অনেক বৈষ্ণব বৈষ্ণবী আছে যারা গোপীচন্দনের তিলক ভক্তবৃন্দদের কপালে কেটে দেন এবং তার বদলে ভক্তবৃন্দরা খুশি হয়ে তাদেরকে যে যতটা পারবে তত টাকা উপহার দেন। মন্দিরের বাইরে যে বাজার বসে সেটার কিছুটা ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই মন্দিরের নির্মাণ কাজ প্রায় অনেক বছর আগেই শুরু হয়েছিল, কিন্তু এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। শুনেছি দু হাজার পঁচিশের শেষের দিকে কমপ্লিট হতে পারে। তখনই রাধা মাধব আর অষ্টসখীগণের বিগ্রহদের নিয়ে আসা হবে এই মন্দিরে, আর এখানে তাদের স্থাপিত করা হবে। ভারতের উচ্চতম মন্দিরগুলির মধ্যে মায়াপুরের ইসকন চন্দ্রোদয় মন্দির এক এবং অন্যতম। এটি মায়াপুরে বিশাল এলাকা জুড়ে রয়েছে গঙ্গা নদীর তীরে। এখানে আপনি নানা ধরনের মানুষ দেখতে পাবেন, নানা ধরনের ভক্তবৃন্দ দেখতে পাবেন। কেউ নিজের মনের আনন্দে নাচছে, গাইছে বা কেউ কীর্তন করছে। যে যার নিজের ছন্দে এখানে মানুষ নিজের জীবন ব্যতীত করছে। আমার এই প্রথম মায়াপুর দর্শন। প্রথমে কিছুটা লেগেছিল বৃন্দাবনের মতো, কিন্তু এটা তো মায়া, মায়াপুর, মায়াতে ভরা। বৃন্দাবন যখন গিয়েছিলাম অনেক ছোট ছিলাম, আর ফোনও তখন জানতাম না যে ফোনটা কী জিনিস, আর তখন স্মার্টফোনও বেরোয়নি, আর এই ভ্লগও শুরু হয়নি। তবে ইচ্ছে আছে আরেকবার বৃন্দাবন যাওয়ার। এবারে যদি যাই নিশ্চয়ই সেই স্মৃতিগুলোকে আমার ফোনে বন্দি করে আনবো। ব্যানারে যাকে দেখলেন তিনি হচ্ছেন আচার্য শ্রীলা প্রভুপাদ, যিনি দেশ ছাড়িয়েও বিদেশের মানুষের মনে মনে কৃষ্ণ ভক্তি জাগিয়ে তোলেন এবং পৃথিবীর যেখানে যেখানে ইসকন রয়েছে সব ইসকনের ফাউন্ডার হচ্ছেন শ্রীলা প্রভুপাদ। ইংরেজিতে সংস্করণ করে শ্রী ভগবদ্ গীতার সারবস্তু বিদেশের মানুষের মনে মনে ফুটিয়ে তোলেন। ওপাশের যে মন্দিরটি দেখলেন, যেটি লাইন দিয়ে যেতে হয়, ওটি হচ্ছে এখনের নাট মন্দির, যেখানে অষ্টসখীকে নিয়ে রাধা মাধব বিরাজমান। ভোরের মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি সব ওখানেই হয়, আর ভক্তবৃন্দদের ভিড় ওখানে খুবই। আগের ভিডিওয় বলেছিলাম এখানে তিন বেলায় প্রসাদ দেওয়া হয়। সকালে একবার প্রসাদ দেওয়া হয়েছে, দুপুরে আমরা গঙ্গা স্নানের পরে মন্দির থেকে পুরো এখানেই প্রসাদ গ্রহণের জন্য চলে এসেছি।
প্রসাদের পর একটু বিশ্রাম করে আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশের মন্দির এবং গোশালা দেখার জন্য। বৃন্দাবনের মতোই এখানে হাজার হাজার গোমাতা থাকে এবং এখানে মন্দিরের সমস্ত ঘি, মাখন, দুধ, মালাই, দই, পনির যা কিছু আছে সব কিছু এই সমস্ত গরুদের দুধ থেকে তৈরি, খাঁটি দুধ থেকে তৈরি একদম। নানা রকম দুধের মিষ্টি, ছানার মিষ্টি সমস্ত কিছুই এখানে এই গরুগুলোর দুধ থেকেই তৈরি হয়। আর একটা আনন্দের বিষয়, প্রত্যেকটা গরুর আলাদা আলাদা নাম, তাদের আলাদা আলাদা স্থান করা রয়েছে। আপনারা যদি কখনো মায়াপুরের গোশালা দেখতে যান তাহলে দেখবেন প্রত্যেকটা গরু, একজনের নাম বসুমতী, আরেকজনের নাম সুনন্দা, এরকম নানা রকম মেয়েদের নাম দেওয়া আছে। খুব সুন্দর আর খুব ভদ্র নম্র, কোনো ই নেই, কো মারেও না, কোনো কিছু করে না। আর এখানে সাথে সাথে ষাঁড়ও রয়েছে, মানে আমাদের নন্দী বাবাও রয়েছে। আর ওখান থেকেই, দোকান থেকেই ঘি নিয়েছিলাম আর মালাই দই খেয়েছিলাম। যেমনটা আমি আগেই বলেছিলাম, এখানে কেউ না কেউ কিছু না কিছু করছেই, কেউ কীর্তন করছে, কেউ নাচ করছে। এখানে যেমন সন্ধেবেলায় মানুষ কীর্তন করছে, মনের আনন্দে সব কিছুটা করে। আপনারাও চাইলে সাংসারিক জীবনের অশান্তি থেকে দুদিন হাতে বের করে আপনারা মায়াপুর ঘুরে আসতে পারেন। গ্যারেন্টি দিচ্ছি আপনাদের ভালো লাগবে। আর এখানে এত ভিড় কেন জানেন? সন্ধ্যার মঙ্গল আরতির জন্য। ওখানে গিয়ে ওই দামোদর মাসে বলেছিলাম না, দীপ প্রজ্বলন করে, অনেক ভক্তবৃন্দ ওখানে মঙ্গল আরতি, সন্ধ্যা আরতি দেখার পর প্রদীপ নিয়ে দীপ প্রজ্বলন করেন। যে যার ফ্যামিলির ভালোর জন্য, কেউ নিজের মনস্কামনা জানিয়ে ভগবানের কাছে যে যেমন পারেন ভগবানকে দীপ দান করেন। আর জায়গাটা কেমন জানেন তো, মন্দির চত্বরে কেউ ওখানে আমিষ খায় না, কেউ আমিষ দোকান দেয় না, কিন্তু আমিষে যা যা হয় ঠিক তাই তাই নিরামিষে বানানো হয়। আর যা দারুণ খেতে বলার নেই। আমরা খুব মাঞ্চুরিয়ান খেয়েছিলাম, ভেজ মাঞ্চুরিয়ান খেয়েছিলাম, ভেজ মোমো খেয়েছিলাম, সমস্ত নিরামিষ আর খেতেও দারুণ টেস্টি। আপনারা একবার খেলে, নিরামিষ খাবারটা খেলে আপনারা আমিষ খেতে ভুলে যাবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তারপর আমরা একটু বাইরে গিয়েছিলাম, বাইরের চারধারটা দেখতে, আর ওখানে খুব ভিড় হয়, বাইরেও অনেক ভিড় হয়।
সত্যি বলতে আমি বৈষ্ণব ধর্মের মেয়ে। আমি ওখানে যে গিয়েছিলাম প্রত্যেকটা দিন আমি তিলক পরেছি, আর কী যে শান্তি! এখানে বরঞ্চ পারি না। এখানে যদি তিলক পরে ঘোরো, চারটা মানুষ চারটা রকম কথা বলবে, হাসাহাসি করবে। আমি যে গলায় মালা পরেছি সেটা নিয়েও মানুষ হাসাহাসি করে যে হ্যাঁ দেখ দেখানোর জন্য, অতিভক্তি দেখানোর জন্য করে। কিন্তু না, আমি মন থেকে খুব মানি ভগবানকে, আর মন থেকে বিশ্বাস করি, তাই পরেছি। আর এখানে সম্ভব হলে আমি তিলকটাও পরতাম। তো ভিডিওটা আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি ব্লগে খুব শিগগিরই।